রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাবো। সুনানে তিরমিজির হাদিস, হাদিসটিকে হাসান বলেছেন মুহাদ্দিসিন কিরাম। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আমাদেরকে তিনটি ওসিয়ত করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ওসিয়ত। এবং এই ওসিয়তগুলি যদি আমরা পালন করি তাহলে দুনিয়া আখেরাতে সার্বিক জীবনে আমরা শান্তি লাভ করতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো এবং আল্লাহর হক যথাযথ আদায় করতে পারবো। তার সাথে আল্লাহর বান্দাদের হক যে আমাদের উপর রয়েছে সেটাও সুন্দরভাবে আদায় করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করে। এই হাদিসটি অত্যন্ত জামে, ব্যাপক অর্থপূর্ণ হাদিস। অল্প কথায় দিনের সব কথাই প্রায় চলে এসছে। তো শোনা যাক সেই হাদিসটি সম্পর্কে সংক্ষেপে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর বর্ণনাকারী সাহাবী হচ্ছেন প্রখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যার গিফারি। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তাকওয়া আল্লাহ, তাকওয়া আল্লাহর ভয়, ভীতি। তাকওয়া মানে মূলত বেঁচে থাকা, আর যেটার ভাব অর্থ আমরা করে থাকি বা উলামায়ে কেরাম করে থাকেন, আল্লাহর ভয় ভীতি। তাকওয়া আল্লাহর ভয় রেখে বেঁচে থাকা, আল্লাহর নাফরমানি। আল্লাহ নাফরমানি কিসে হয়? ফরজ ওয়াজিব ছেড়ে দিলে আল্লাহর বিরুদ্ধাচরণ নাফরমানি হয়। হারাম নাজায়েজ কাজে লিপ্ত হলে আল্লাহর বিরুদ্ধাচরণ হয়, নাফরমানি হয়। তো গুনার কাজ থেকে, ফরজ ওয়াজিব ত্যাগ করা থেকে, হারাম নাজায়েজ কাজ থেকে বেঁচে থাকা আল্লাহর ভয়ের ভিত্তিতে, দুনিয়ার কোনো গরজে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে আছে, সেই জন্য আমি আপনি গুনাহ থেকে বাঁচব। আল্লাহর ভয় আছে বলে আমরা ফরজ ওয়াজিবগুলি কমপক্ষে আদায় করব, আর তারপরে সুন্নত মুস্তাহাব যথাসাধ্য পালনের চেষ্টা করব, আর নেকির কাজে অগ্রণী ভূমিকা পালন করব। নাজায়েজ অপছন্দনীয় কাজ যতগুলি রয়েছে সবগুলিতে পুরোপুরি বেঁচে থাকবো, এমনকি সন্দেহপূর্ণ কাজ যেটি হয়তো সন্দেহ অথবা সন্দেহপূর্ণ নয়, কিন্তু এমন একটা ঝুঁকিপূর্ণ যে জায়েজ হয়তো কাজগুলি, কিন্তু সেটি নাজায়েজ পর্যন্ত নিয়ে যেতে পারে। অনেক জায়েজ কাজ আছে, সেটা ধীরে ধীরে মানুষকে নাজায়েজ অবৈধ কাজের দিকে, গুনার দিকে নিয়ে যেতে পারে। সেসব রাস্তাগুলিকে আমাদের জীবনে বন্ধ করে, যাতে কোনো সন্দেহ নেই, জায়েজ মোবাহ, সেটা থেকে অনেক সময় বেঁচে থাকা, এটি হচ্ছে পূর্ণ তাকওয়া, কামাল তাকওয়া। তো আল্লাহকে ভয় করা সম্পর্কে সংক্ষেপে এতটুকু বললাম, বললে শেষ করা যাবে না। আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন, যেখানে থাকো না কেন, কেন বলা হয়েছে মানুষ থাকে দুটি অবস্থায়। একটি অবস্থা হচ্ছে নির্জনতা, একাই হয়তো আছে কোথাও। আরেকটি অবস্থা হচ্ছে সবার সামনে। সবার সামনেও যেমন তুমি আল্লাহকে ভয় করবে এবং গুনাহ থেকে বেঁচে থাকবে, তেমনি যখন নির্জনে থাকবে কেউ নেই তোমার সাথে, আল্লাহ ছাড়া কেউ জানতে পারবে না, দেখতে পায় না, সেখানেও তুমি ওইভাবে আল্লাহকে ভয় করবে, ওইভাবে ফরজ ওয়াজিব আদায় করবে, ওইভাবে নেকির কাজ করবে, ওইভাবে গুনাহ থেকে বেঁচে থাকবে, হারাম নাজায়েজ থেকে নিজেকে মুক্ত রাখবে। এইভাবে যদি একজন মানুষ চলে তাহলে তার জীবনটা সুন্দর হয়। তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় ভীতি, এটি কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত বলে আল্লাহ বর্ণনা করেন। সূরা নিসার আয়াত নম্বর 131 আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহর ওসিয়ত শুধু আমাদের জন্য, এই উম্মতের জন্য নয়, বরং যত মানব জাতি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এসেছেন এবং আসবেন, ভালো হোক আর মন্দ হোক, সকলকে ওসিয়ত, মুসলিম হোক কাফের হোক, সবাইকে ওসিয়ত। ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, নিঃসন্দেহে আমি ওসিয়ত করেছি তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, সমস্ত জাতি, নবী এসেছেন, কিতাব দেওয়া হয়েছে, আসমানি বিধান দেওয়া হয়েছে, তাদেরকে আমি ওসিয়ত করেছি। ওয়া ইয়াকুম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, তোমাদেরকেও আমি ওসিয়ত করছি, আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার দুনিয়া আখিরাতে বহুমুখী উপকারিতা রয়েছে। সূরা তালাকটাই যদি শুধু পড়ে দেখেন, তিনটি আয়াতে পরপর আল্লাহ বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করে তার কাজগুলিকে আল্লাহ সহজ করে দেবেন, জীবন সহজ কাজ আল্লাহ সহজ করে দেবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, যে আল্লাহকে ভয় করবে তার গুনাহগুলিকে আল্লাহ মোচন করে দেবেন, মাফ করে দেবেন এবং তাকে ওয়া ইউযিম লাহু আজরা, মহাপুরস্কার দান করবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আয়াত এই ক্ষেত্রে বলেছেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাকওয়া অর্জনের তৌফিক দান করে। দ্বিতীয় যে ওসিয়ত তা হচ্ছে ওয়া আতবাই সাইয়্যাত আল হাসান, মানুষের তাকওয়া অর্জন করতে গিয়ে ভুল হতে পারে, পদস্খলন ঘটতে পারে, গুনাহ হতে পারে, ঘাটতি হতে পারে, সেই জন্য ঘাটতি পূরণ করতে হবে কিভাবে? ওয়া আতবাই সাইয়্যাত আল হাসানা, যখনই দেখবে যে কোনো গুনাহ হয়ে গেছে, কোনো ভুল হয়ে গেছে, সাথে সাথে তুমি নেকির কাজ করো, তামহুহা, তাহলে তোমার গুনাহগুলিকে নেকিতে মুছে দিবে, নেকিতে গুনাহগুলিকে সাফ করে ধুয়ে মুছে সাফ করে দেবে। যদি গুনার পরে কেউ নেকি করে, তাতেই যদি গুনাহ মুছে দেওয়া হয়, তাহলে কত ভাগ্যবান সেই ব্যক্তি এবং কত ভালো মানুষ সেই ব্যক্তি যে ব্যক্তি নেকির পর নেকি করতে থাকে। ওয়াতবাই সাইয়াত আল হাসানা, সে নয়, সে কি করে? ওয়াতবাইল হাসানাত আল হাসান, হ্যাঁ, সে ইয়াতবাউল হাসানাত আল হাসান বা ইউতবাউল হাসানাত আল হাসান, নেকির পরে নেকির পরে, এক নেকির পরে আরেক নেকি করে, পরস্পর নেকি করতে আছে। তো এটা কত বড় ভালো জিনিস। তাহলে চিন্তা করুন, তাহলে তো আমাদের জীবনটাকে ঠিক এইরকম করার চেষ্টা করতে হবে যে আমরা গুনাহ হয়েছে তারপর নেকি করব এমন পর্যায়ে না থাকি, মানে এই নিচু স্তরে না থাকি, তার ওপর স্তর হচ্ছে যে আমি নেকির পর নেকি করতে থাকব। আপনি সালাতের পরে সিয়াম, সালাত ফরজ সালাত রয়েছে, সুন্নাত নফল রয়েছে, ফরজ সালাতে হেফাজত করেছেন, তাহাজ্জুদ রয়েছে, সালাত দোহা রয়েছে, ফরজ ওয়াজিবাত আদায় করার পরে আপনি বেশি বেশি নফল করবেন, যাকাত আপনি দিচ্ছেন তার বেশি বেশি দান সাদাকা করবেন, এইভাবে হজ ফরজ আদায় করেছেন আপনি, তারপরে হজ করার চেষ্টা করবেন আবার, আর তারপরে একের পর উমরা করার চেষ্টা করবেন। এক কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে নেকির পর নেকি করতে থাকবেন। তাহলে এটা সবচেয়ে বড় ভালো। 3 নম্বর ওসিয়ত হচ্ছে ওয়াখালিকিন নাস বিখুলুকিন হাসান, তুমি সমস্ত মানুষের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। ওয়া খালিকিন নাস, এখানে বলা হয় খালিকুল মুসলিমিন শুধু বলা হয়নি, তাহলে যে কোনো মানুষ মুসলিম হোক অমুসলিম হোক, একজন মুসলিমের উপর ফরজ হচ্ছে যে মানুষ হিসাবে মানুষের সাথে ভালো আচরণ, আখলাকে হাসানা, ভালো চরিত্র যেন তার প্রকাশ পায়, তার কথায়, তার কাজে, তার চলাফেরায়, তার লেনদেনে, তার আচার আচরণ। অনেকে মনে করেন যে আখলাক চরিত্রটি তাকওয়ার অন্তর্ভুক্ত নয়, এটি ভুল ধারণা।
আখলাক চরিত্র যে মানুষের হক, মানুষের সাথে মামলাত লেনদেন, সেটিও আল্লাহর ভয়ভীতি, তাকওয়া আল্লাহর অন্তর্ভুক্ত। এবং তাকওয়া, যে তাকওয়া অর্জন করা, তাকওয়া অর্জনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি চরিত্রবান হবেন। তাকওয়া মানে এই নয় যে আপনার আকীদা সহি, তাকওয়া মানে শুধু এই নয় যে আপনার ইবাদত বন্দেগী ঠিক আছে আর আপনার আখলাক ঠিক নাই, সেই জন্য আখলাকের আরেকটি আপনার কোর্স নিতে হবে অথবা তরবিয়ত নিতে হবে। না, আপনার আখলাক চরিত্র সুন্দর করাও তাকওয়ার পূর্ণতা। কিন্তু আখলাক চরিত্রের বিষয়টি এত গুরুত্বপূর্ণ, মানুষের হকের বিষয়টি, হকুল ইবাদের বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা বলার পরে আবার বলছেন যে মানুষের সাথে তোমরা উত্তম আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে দেন, আমাদেরকে নেকির পর নেকি করার তৌফিক দান করেন, গুনাহ থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখেন। আর যদি কারো ভুল ভ্রান্তি হয়ে যায়, সাথে সাথে বেশি বেশি নেকি করে গুনাহগুলিকে আমলনামা থেকে মুছে আমলনামাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার তৌফিক দান করেন, আর সত্যিকারের তাকওয়া অর্জনের তৌফিক দান করেন। কারণ তাকওয়া যার মধ্যে রয়েছে, আল্লাহর ভয়ভীতি রয়েছে, আল্লাহর ভয়ভীতির ভিত্তিতে আপনি দিনের জ্ঞান অর্জন করছেন, ভালো আমল করছেন, গুনাহ থেকে বেঁচে থাকছেন, মানুষের সাথে ভালো আচরণ করছেন। এই যদি থাকে আপনার জীবনের মানে কর্মসূচি, তাহলে নিশ্চিত জান্নাত পাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার উপকারিতা সম্পর্কে স্পষ্ট কয়েকটি আয়াতে বলেছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। এই জান্নাতের ওয়ারিস ওরাই হবে যারা হচ্ছে তাকি, মুত্তাকি, পরহেজগার। আল্লাহ তাকওয়া ছাড়া তাহলে জান্নাত পাওয়া যাবে না। এই জান্নাত ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিক ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য, জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য, প্রস্তুত করা হয়েছে আল্লাহ বলছে কার জন্য? মুত্তাকিনদের জন্য। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহর হক যথাযথ আদায়ের তৌফিক দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক যথাযথ আদায়ের তৌফিক দান করেন, আর সুন্নাহ প্রতিষ্ঠার ভিত্তিতে, তাওহীদ প্রতিষ্ঠার ভিত্তিতে, শিরক বিদআত থেকে মুক্ত থাকার ভিত্তিতে, আর মানুষের সাথে ভালো আচরণের তৌফিক দান করেন। আমাদের জীবনের সার্বিক ক্ষেত্রে আল্লাহ আমাদের ইসলাহ সংশোধনের তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা।